আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি রংপুর চিকলি ওয়াটার পার্কে। চিকলি ওয়াটার পার্ক বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা অনেক কিছু আছে অবশ্য, বাচ্চাদের বড়দের সবার জন্য। এবং চিকলি ওয়াটার পার্কে আসলে দিনের চেয়ে রাতে এত সুন্দর লাগে যে বলার মতো না। তবে আশা করি আপনারা যদি দিনেও আসেন দিনেও ভালো লাগবে, এবং রাতে আসলে বাচ্চাদের আপনার যেমন আপনার বাচ্চাদের শিশুদের আপনার খেলা জায়গা আছে অনেক। এই দেখেন আমার মেয়েটি বলের উপর দিয়ে হাঁটে যাচ্ছে, হাঁটে যাচ্ছে, ও সিঁড়িতে উঠবে, উপর থেকে নামবে, সে অনেক মজা করছে, মানে এত মজা ও মনে হয় কখনোই করেনি। অনেক ভালো একটি জায়গা রংপুর চিকলি ওয়াটার পার্ক। তবে অবশ্যই যদি কেউ রংপুরে আসেন বাচ্চাদেরকে নিয়ে, অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই এখানে আসবেন। চিকলি ওয়াটার পার্কে ভিতরে আপনার বাচ্চাদের খেলাধুলা জায়গা আছে, আর টিকিটও বেশি না, একশো টাকা টিকিট। ভিতরে আসবেন, অনেক ভালো লাগবে এবং সেই সাথে বাচ্চারা অনেক আনন্দ পাবে। আর আসলে বাচ্চাদের আনন্দের কারণেই কিন্তু বাবা মারা অনেক কষ্ট করে, অনেক ইয়া করে। তারাই আনন্দ না করতে পারলে তো আসলে টাকা পয়সার কোনো মূল্য নেই। তবে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং রংপুর আসলে অবশ্যই চিকলি ওয়াটার পার্কে আসবেনই। আর এটা চিকলি ওয়াটার পার্ক আপনার এটা হনুমানতলা ইসলামপুরের অবস্থিত। এবং আপনার ঢুকতে লাগবে প্রথম গেটে আপনার বিশ টাকা টিকিট, পরের গেটে আপনার তিরিশ টাকা টিকিট, এবং এখানে ঢুকতে গেলে আপনাদেরকে একশো টাকা আপনার টিকিট নেবে বাচ্চাদের সহ। হুম, বড় একজন ঢুকবে এবং বাচ্চা দুই বছরের নিচে হলে একশো টাকা নেবে। আপনার যদি দুই বছরের উপরে হয় তাহলে আপনার দেখা যাবে আপনারও একশো টাকা নেবে এবং বাচ্চারও একশো টাকা নেবে, দুইশো টাকা। কিন্তু দুই বছরের নিচে হলে বাচ্চাদের টিকিট লাগবে না। দেখুন আমার বাচ্চাটি কত খেলা করতেছেন, কত আনন্দ করতেছেন, অনেক আনন্দ করতেছে অবশ্য। আর এই দেখেন লাল টুকটুকিটা মাথায় কি সুন্দর একটা ইয়া দিছে। এই যে আমার মেয়েটি পিছনে, ও বারবার পড়ে যাচ্ছে বলের উপর দিয়ে হাঁটতে গিয়ে। তবে সবাই দোয়া করবেন যাতে এইভাবে আমার মেয়েটি সবসময় আনন্দ করতে পারে। এবং যদি রংপুর আসেন অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। এখানে অনেক একটি ভালো জায়গা, বাচ্চাদের অন্তত খেলার জায়গা এটা। এই যে আমার মেয়েটি পিছনে সাদা পোশাক, অনেক মজা করতে চাই। এই দেখেন এই নাম দিল, এই যে নামছে, এই যে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পেজটি এম এন মিলন, এই পেজটি অবশ্যই ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Milon Rangpur city two six nine six. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে ইউটিউবে দেখেন অথবা আমার ফেসবুক পেজে দেখেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। রং এবং রংপুর আসলে অবশ্যই আপনার রংপুর চিকলি ওয়াটার পার্কে আসবেন, সেই সাথে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক একটি ভালো জায়গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।